তো কিছু বলার নাই, আপনারা জানেন সারা দেশের কি অবস্থা, কিরকম দুর্বিষহ পরিস্থিতির মধ্যে আমরা এই মুহূর্তে বসবাস করছি। কারফিউ চলছে, একটা ব্যাপক ছাত্র গণহত্যা এদেশে ঘটে গেছে এবং সেটা এই দেশের এই সরকারের পেটোয়া পুলিশ এবং আওয়ামী লীগের পেটোয়া লাঠিয়াল ছাত্রলীগ যুবলীগের দ্বারা এই ছাত্র গণহত্যা সংঘটিত হয়েছে। তো এই গণহত্যার প্রতিবাদে সারা দেশের মানুষ আজকে ক্ষুব্ধ, বিক্ষুব্ধ। আপনারা জানেন এটা কেন ঘটেছে? গত 16টা বছর এই দেশে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নামে একটা আওয়ামী শ্রেষ্ঠত্ববাদ নামের একটা মতবাদ কায়েম করেছে। এই শ্রেষ্ঠত্ববাদের ধরন এমন, সে ছাড়া এই দেশে আর কাউকেই কোনো অধিকার দিতে চায় না, এমনকি অন্য মানুষের বাঁচার অধিকারও সে স্বীকার করে না। ফলে তার বিরুদ্ধে কথা বললেই রাজাকার, জামাত শিবির এই ট্যাগ দেয়। ফলে এই গত 15-16 বছর এখানে কোনো আন্দোলনই দানা বাঁধার সুযোগ পায়নি, শুধু তার ভয় ভীতি, তার ট্যাগ দেয়া এবং জামাত শিবির বললেই তাকে হত্যা করা যায়, তাকে মারা যায়, তার উপর দমন পীড়ন করা যায়। এই যে মনস্তত্ত্ব জনগণের উপর চাপিয়ে দিয়েছিল, এইবারের ছাত্র জনতা গোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে ছাত্র বিক্ষোভ আওয়ামী লীগের এই শ্রেষ্ঠত্ববাদকে লাথি মেরেছে, ভেঙে চুরমার করে দিয়েছে। ফলে আমরা মনে করি যে ছাত্র গণহত্যা এখানে সংঘটিত হয়েছে, এর বিচার হওয়া উচিত। আওয়ামী লীগ বা আজকের যে ফেসিস্ট রেজিম, স্বৈরাচার রেজিম, এর বিচার করবে না, এর বিচার করবে জনগণ। জনগণ কিভাবে করবে? তাকে ক্ষমতা থেকে টেনে হেঁচড়ে রাস্তায় নামিয়ে এর বিচার করবে, এটা আমরা বিশ্বাস করি। এবং সেটাই সময় এখন। এই সময়টা জনগণের, এই সময় কোনো ধরনের স্বৈরাচারী ফেসিস্ট প্রবৃত্তির কর্তৃত্ববাদী কোনো সরকারের সময় নয়। জনগণ, আপনারা দেখেছেন সারা দেশের মানুষ কিভাবে এই আন্দোলনকে সমর্থন দিয়েছে। যখন ছাত্রদের উপর গুলি হচ্ছে, ঘর থেকে কিভাবে গৃহস্থ নারীরা রাস্তায় নেমে এই সন্তানদেরকে সেবা শুশ্রূষা করেছে, আশ্রয় দিয়েছে, পানি নিয়ে সাধারণ দিনমজুরও ছেলে মেয়েদেরকে পানি খাইয়েছে এই আন্দোলনের সময়। এই যে একটা গণ আন্দোলন, এই যে একটা বিশাল সমর্থন, এই ছাত্রদের আন্দোলনের সমর্থন পাচ্ছে জনগণের, এটা সরকার বোঝে না। আমরা তো দেখতে পাচ্ছি সরকার এতগুলো মানুষ মরেছে, তার জন্য কোনো শোক করছে না, তার সমবেদনা নাই, সহমর্মিতা নাই, তার সব উন্নয়নের যত স্মারক মেট্রো রেলের খুঁটি ধরে কাটছে সরকার। এইটাই হচ্ছে এই নির্লজ্জ পরিহাস এই সরকার জনগণের সঙ্গে করছে। তো আজকে করছে না, 16 বছর ধরে করেছে। এবং এই প্রথম জনগণ রুখে দাঁড়িয়েছে সেটা, সে আওয়ামী শ্রেষ্ঠত্ববাদকে, তার যে দম্ভ, তার যে কর্তৃত্ববাদী শাসনের বিশাল উল্লম্ফন যে চিত্র, সেটাকে ভেঙে দিয়েছে জনগণ। এবং এখনই সময় জনগণকে পথে নামার, সমস্ত কারফিউ ভেঙে পথে নামার সময় হয়েছে এখন। সরকার কারফিউ দিয়ে গুলি চালিয়ে, আমরা শুনেছি গত কয়েকদিন ধরে গণগ্রেফতার হচ্ছে, শিক্ষার্থীদের মুঠোফোন চেক করে করে, মোবাইল ফোন চেক করে করে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। শুধু গতকালকেই প্রথম আলোর খবর হয়েছে, মাত্র 2 দিনে, 3 দিনে বা 11 দিনেই ৯,০০০ থেকে ১০,০০০ মানুষকে গ্রেফতার করেছে। কাদেরকে গ্রেফতার করা হয়েছে? এগুলো কি সব জামাত শিবির? সাধারণ মানুষকে গ্রেফতার করেছে। জামাত শিবির তাদের একটা জুজু, জামাত শিবির তাদের একটা ধোয়া মাত্র। মানুষকে ডিমিন করবার জন্য, মানুষকে অপরাধী সাব্যস্ত করবার জন্য কেবল জামাত শিবিরের ধোয়া তোলে। এই জামাত শিবির তো এই সরকারের সময় পৃষ্ঠপোষকতা পেয়েছে। এই জামাত শিবির তো এই সরকারের সময় নানাভাবে আশ্রয় প্রশ্রয় পেয়েছে সরকারের। ফলে জামাত শিবিরের ধোয়া তোলে সাধারণ জনগণকে ডিমিন করা, সেটাকে অপরাধী সাব্যস্ত করা কোনোভাবে এই সরকার পারবে না। এটা মাথায় রাখবে। জনগণ জেগেছে, জনগণ এই সরকারের বিরুদ্ধে তার সমস্ত উচ্চারণ প্রকাশ করছে এবং এই সরকারের এই মুহূর্তে কাজ হচ্ছে, যদি তার শুভবুদ্ধি থাকে, ন্যূনতম সেন্স থাকে, দায়িত্ববোধ থাকে, তার উচিত এই মুহূর্তে পদত্যাগ করে জনগণের হাতে ক্ষমতা সুপর্দ করা। ধন্যবাদ।